আসসালামু আলাইকুম, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি মাম কটনের আরও একটি স্পেশাল ঈদের নতুন থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। পাশাপাশি মাম কটনের আরও অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে যেটা নতুন আসছে আমাদের কাছে একেবারেই নিউ যে ডিজাইনটা সেটা দিয়ে স্টার্ট করব। দেন হচ্ছে রিস্টকের এই কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে যদি কটন লাভার হয়ে থাকেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে লুকিংটা আছে দেখেন, এগুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম মানের কটন ড্রেস আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে পাকিস্তানি স্পেশাল মাম কটনের ভিতরে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে একদম টোটালিটার মধ্যেই দেখেন। আর কালার কম্বিনেশনটা আরেকটি বিষয় আপনাদেরকে বলে দিই, এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি কালার যায় তাহলে আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে কামিজের কাপড় ভালো হলে সালোয়ারের কাপড় নিয়ে আপনাদের একটু কনফিউশন থাকে, বাট এই ড্রেসগুলো নিলে কোনো কনফিউশন থাকবে না, একদমই নিশ্চিন্তে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ ওনাগুলো দেখার মতো, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু প্রিন্ট আপ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে দুইটা পাশে এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সাথে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। তো কটনের ভিতরে একদমই বেস্ট মানের প্রোডাক্ট হচ্ছে এগুলি। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আর আমাদের যে দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনাদেরকে যদি আরেকটু সহজভাবে বলি, ধানমন্ডি যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে। আপনারা অনেকেই গণস্বাস্থ্য হাসপাতালটা চিনেন। গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন। আর চাঁদনি চকটা হচ্ছে একদম চাঁদনি চক শপিং কমপ্লেক্সের যেই মেইন গেটটা আছে, চাঁদনি চকের কিন্তু একটি গেট, হ্যাঁ, যে গেটটা আছে ওই গেটের নিচে দাঁড়িয়ে আপনি ডান পাশে তাকালেই, নিচতলাতেই ডান পাশে তাকালেই বড় যে দোকানটা ফয়সাল টেক্সটাইল লেখাই আছে সেই দোকানটি আমাদের। তো সরাসরি শোরুমে এসে পারচেস করে নিতে পারবেন, অথবা শোরুমে আসতে না পারলে সারা বাংলাদেশেই হচ্ছে আপনি আমাদের থেকে আপনি পারচেস করতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আরও অনেকগুলো ডিজাইন আছে এখানে, আমি একটু ডেমোগুলো দেখিয়ে দিই। দেখেন কতগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, পছন্দ না হয়ে কোনো উপায় নাই, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমি কখনোই আপনাদেরকে একসাথে দেখাই না।
এখানে যে কালার আছে, ও মাই গড, এই যে এই ড্রেসের জন্য কত আপুরা যে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, তো এটাও কিন্তু ফাইনালি রিস্টক হয়ে গেছে। তো না হচ্ছে বিস্কিট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর একটি কালার, যারা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। বিশেষ করে হচ্ছে একটু ওল্ড এজের জন্য যারা গিফট আইটেম খুঁজতেছেন এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। আর এগুলো কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল, আপনি একবার নিলে বারবার নেবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু বোরিংয়ের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এখানে হচ্ছে প্যানেল দেওয়া থাকবে, যেটা হচ্ছে কামিজের নিচে এবং নেকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে প্রাইস বলে দিই। তো আজকের প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনি মাম কটনের এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। তো এই কালারটা দেখেন, ওয়াও, চমৎকার, সবার পছন্দের। এটা তো সব আপুরা প্রতিদিনে প্রায় জিজ্ঞেস করেন কোনো না কোনো আপু যে এই ড্রেসটা আবার কবে নিয়ে আসবেন। ফাইনালি আলহামদুলিল্লাহ এটা নিয়ে চলে এসেছি। আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে এটার যে আরও ডিজাইন আছে, আরও যে কালার আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার ভিতর আরেকটি কালার আছে, হ্যাঁ, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার, আপনার অনেক বড় ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর আর এত বড় ওড়না হলে আর কি লাগে। ওড়নাটার মধ্যে হচ্ছে মিডলটা এত ইউনিকভাবে এই ডিজাইনটা করা আছে, মিডলটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, মানে খুবই ইউনিক একটু লুক পাবেন আপনি। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। এটা হচ্ছে আপনার আরেকটা কামিজ, এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেস আজকের খুবই সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে একটা না পাইলে আরেকটা নিয়ে নেবেন, যেহেতু এখন ঈদের সময়, দেরি করবেন না, দেরি করলেই কিন্তু এগুলো মিস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস সবসময় থাকবে না, দেখা যায় নতুন আরও অনেক ডিজাইন আসবে, বাট এই ডিজাইনগুলোর সাথে আপনি পাবেন না। এত চমৎকার কালেকশন, যারা হচ্ছে বিশেষ করে কটন লাভার আছেন তাদের জন্য। এই যে দেখেন এই কালারটা, ওয়াও, এত সুন্দর কালার, মানে কি বলবো আজকে ড্রেসগুলো দেখে আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো অনেকক্ষণ ধরে আমাদের ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।